আসসালামু আলাইকুম। আরও একটি Daily Vloge নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। তো সকালেই দেখতেছেন যে আমার ছোট ছেলে বড় ছেলেকে ঘুম থেকে তোলার জন্য কত চেষ্টা করতেছে। আজকে আমার ছোট বাবাটার ৮ মাস পূর্ণ হলো, সবাই ওর জন্য দোয়া করবেন। তো ঘুম থেকে ওঠার পরে ওকে ফ্রেশ করে দিলাম। আর ওর দাঁত উঠবে, মানে এখনও বের হয় নাই, কিন্তু বোঝা যায় যে দাঁত উঠবে এরকম হাত দিলে। তো ওইটা দেখতেছিলাম। আর ও মোবাইলটা ধরার জন্য খুব মানে ব্যস্ত হয়ে গেছে, মোবাইলটা ধরবে। ওর বাবাও যখন কল দেয় তখন ওর বাবাকে মানে মোবাইলের সামনে নিয়ে তারপরে আর কি চুমো খায়। তো আর বাবাকেও অনেক মিস করতেছে, দেখলেই বোঝা যায় যে বাবার ছবি দেখলেই শুধু ধরতে চায় আর হাসে। তো ওকে ফ্রেশ করার পরে আমি নাস্তা করে নিতেছি, চা আর পরোটা। তো সকাল সকাল পরোটা ভেজে নিলাম। তো চা দিয়ে খাওয়া শেষ করলাম, আর সাথে কলাও ছিল। খাওয়ার পরে গতকালকে যে চিংড়ি মাছ আনছিলাম ওই চিংড়ি মাছটা ফ্রিজ থেকে বের করে নিলাম, আজকে বেছে রাখবো। তো এইগুলো আসলে সাথে সাথে করতে পারি নাই, কারণ খুব ব্যস্ততা ছিল। তো মাছগুলো আমি ভালোভাবে একটু বেছে নিলাম। আর এভাবে থাকলে কিন্তু ভাজিতে দিতে সুবিধা হয়। আর আজকে মুরগি রান্না করব, এই জন্য আলু কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, আর বাটা মশলা দিয়ে রান্না করব। তো প্রথমেই আমি মাংসটাকে লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো আজকে ব্রয়লার মুরগি রান্না করব, এই জন্য ভেজে রান্না করলেই মুরগিটার টেস্ট ভালো থাকে। তো আমি খুব সিম্পল ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু বাসায় তেমন কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে পারি না বাবুর জন্য। তো এই জন্য শুধু একটু রান্নাবান্না আর টুকিটাকি শেয়ার করি। যখন বাবুটা একটু বড় হয়ে যাবে তখন আরও ভিডিও পাবেন আপনারা নতুন নতুন। এখন বাসা থেকেও তেমন বের হওয়া হয় না ওর জন্য। কথা বলতে বলতে এদিকে আমি পেঁয়াজটা আর তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো একটু ভেজে নিচ্ছি। আর এগুলো ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়, আমার কাছে ভালো লাগে। তো এখন বাটা মশলাটা দিয়েও একটু ভেজে নেব। আর এভাবে ভেজে নিলে কিন্তু কাঁচা গন্ধটা থাকে না। খুব ভালো করে একটু মশলাটা কষিয়ে নিলে কিন্তু মাংসর স্বাদ বা মাছের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো এখানে আমি পানি দিয়ে নিলাম, এখন গুঁড়া মশলাটা দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণের মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে ১ চা চামচ পরিমাণের হলুদের গুঁড়া। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি ভাজা মাংসটা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আলু। সব কিছু গুছানো থাকলে কিন্তু রান্নাটা খুব সহজ হয়ে যায়। তো আজকে শুধু আলু দিয়েই মাংসটা রান্না করব। তো সব কিছু মিশিয়ে আমি একটু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। গরম পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আর গরম পানি দিলে কিন্তু তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। ঠান্ডা পানি দিলে কিন্তু তরকারির স্বাদটা বেশি একটা ভালো লাগে না। তো ঢাকনা দিয়ে দিলাম। তো এরই মধ্যে কিন্তু মাংস রান্নাটা হয়ে গেছে। আর আজকের এই ব্লগটা এই পর্যন্তই। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।